এখানে আমার প্রিয় লালমোহন ভোলাবাসী, আমাদের লালমোহনের বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠন সবাইকে শুভেচ্ছা সালাম। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা সবাই আজকে ঐতিহাসিক এই বিপ্লবী জাতীয় এই সংহতি দিবস আজকে উদ্বোধন করছি। আমরা আজকে সবাই আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের প্রিয় দলের শহীদ প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে সবাই আমরা আজকে অনুকরণ করছি, স্মরণ করছি। আপনাদের সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। প্রিয় ভাইরা, আমরা সবাই আজকে একটি শিক্ষা নিয়ে নিব আমাদের শহীদ সফল রাষ্ট্রপতি থেকে। বাংলাদেশের মানুষ আমরা যারা যেখানে আছি, যে যে দূর প্রান্ত থেকে থাকেন, আমরা সবাই প্রেসিডেন্ট জিয়া থেকে একটা শিক্ষা নিতে পারি। দেশ সবার আগে, এটা আমরা সবাই মনে রাখবেন। আমরা ইনশাল্লাহ আজকের দিন, আগামী দিন এবং ভবিষ্যতে একটি সুন্দর ভোলা, একটি সুন্দর লালমোহন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের পার্টি প্রতিষ্ঠাতা এবং শহীদ রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের আদর্শে ইনশাল্লাহ এগিয়ে চলবো। আপনারা আমার সাথে আছেন? করতে আছি আমাদের নেতার বিপ্লব, সাহস এবং দেশ পরিচালনার জন্য তার বিভিন্ন রকমের কাজকর্ম। আমরা আজকে আপনাদের সবাইকে সামনে রেখে বলতে আছি, যে যুগ ধরে আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আমার এখানে লালমোহন, তজুমদ্দিন বিভিন্ন জায়গায় ভোলা নেতাকর্মীরা আছে, অনেক নির্যাতন, সবাই অনেক বিভিন্ন ধরনের আওয়ামী অপকর্ম শিকার হয়েছেন। তবে আমরা সবাই এখন দেখেছি ইনশাল্লাহ আল্লাহ তাআলা গজব করেছে এখানকার ফ্যাসিবাদী আওয়ামী সরকারের উপর, এবং শেষে কি দেখলেন, আজকে আমরা কি দেখলাম ভাইরা, দেড় যুগ সংস্কার করার জন্য আপনাদের পাশে দাঁড় করানোর জন্য আমাদের যত নেতাকর্মী এবং ছাত্র সংগঠন আছে, একটি সুস্থ অবাধ নির্বাচন আমরা দাবি করতে পারি এবং ইনশাল্লাহ আবার একটা সুস্থ আমরা সরকার গঠন করব বিএনপির আমলে ইনশাল্লাহ আবার। তবে এটার জন্য আপনারা সবাই আমাদের সাথে থাকতে হবে। আজকে যে সুন্দর শৃঙ্খল ভাবে আমরা র্যালি করে আসলাম দূর থেকে, এইভাবে থাকবে। শত শত অপকর্মের জন্য আওয়ামী লীগের পতন হয়ে গেছে। আল্লাহ তাআলা যদি আমাদের সাথে থাকে তো ইনশাল্লাহ আবার আমরা বাংলাদেশ জাতীয় দল আবার ক্ষমতায় আসবো, আবার একটা সুন্দর অনেক চাওয়া পাওয়া আছে। জনগণের আস্থার জন্য আমরা সবাই বিএনপি হয়ে কাজ করেছি। এবার আমরা সবাই আপনাদের যত লোকজন আছে সবাই মিলে একের জন্য অপরকে সাহায্য করবেন, দলের সাথে থাকবেন, দেশের সাথে থাকবেন। আপনাদের যে আমাদের প্রিয় আইল্যান্ড জেলা ভোলা সহ আছে, লালমোহন তজুমদ্দিন আছে, একে অপরের সাথে চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।